এগুলো আপনার খুশি হয়েছেন কিনা? খুশি হয়েছে? আপনি এখানে টাকা আছে ধরে আপনারা ইচ্ছা করলে বুক করতে পারবেন, ঠিক আছে? লকটা খুলে দিলে, হ্যাঁ, আপনাকে ভালো লাগছে পাওয়াতে? হ্যাঁ, আরাম লাগছে? এটা কি মা, আপনার কি আপনার আরাম লাগছে বোনেরা? শোনেন, সামনে। ভাই, আপনার সমস্যাটা কি? পায়ের সমস্যা নাকি? যে পাওয়া থেকে আপনার ভালো লাগবে? এটা দোয়া করবেন। হ্যাঁ বোন, আপনার কেমন লাগছে? এটা পায়ে ভালো লাগছে কিনা? আরাম লাগছে
প্রিয় দর্শক, শারীরিক প্রতিবন্ধীদের হুইল চেয়ার হুইল চেয়ার প্রদান অনুষ্ঠান প্রদান অনুষ্ঠান করছেন ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ থেকে এমপি পদপ্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দ। উনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে।
সবাই একটু পিছনে যাই।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইল থেকে এমপি পদপ্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দের নেতৃত্বে এই হুইল চেয়ার বিতরণ করা হচ্ছে প্রতিবন্ধীদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইলের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দ। এখানে আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামের আশুগঞ্জ উপজেলা শাখার আমির উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বিশ্ব সমাজসেবক ডাক্তার আব্দুল্লাহ আল মামুন।
আমি আসলে আজকে এই মুহূর্তে লম্বা কথাও বলছি না, যেহেতু নামাজের সময় হয়ে গেছে। আমরা আমাদের অসহায় মা বোনদের কাছে যাব, যারা বৃদ্ধরা আছে তাদের কাছে সহযোগিতা আমরা যারা করছি এটা তুলে দিব। আর আমরা আপনারা যারা এগুলি গ্রহণ করতে আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত হব, খুশি হব আপনারা যদি আমাদের উপহারটা গ্রহণ করেন। আমি আপনাদের প্রতি ঋণী থাকবো এই প্রসঙ্গে যে আপনারা যে স্বেচ্ছা আমাদের উপহারটা গ্রহণ করতে এসেছেন। আপনারা গ্রহণ করতে না পারলে তো আমরা দিতে পারতাম কার কাছে? আপনারা দিতে পারছি, যেন মনে আনন্দ লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আজকে আমার একান্ত একজন মানুষ, মানুষের মতো স্বাভাবিক চলাফেরা করতে পারে না, অন্যের সাহায্য সহযোগিতা আজকে ছোট্ট একটি চেয়ার তাকে আমরা দিলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী আশুগঞ্জ উপজেলার উদ্যোগে শারীরিক প্রতিবন্ধীদের হুইল চেয়ার উপহার প্রদান অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। আজ রবিবার তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল দুইটা তিরিশ মিনিটে আশুগঞ্জ শ্রম কল্যাণ কেন্দ্রের মাঠে গরিব, অসহায় ও শারীরিক প্রতিবন্ধীদের মাঝে যথাযথ সম্মানের সাথে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়।
উক্ত উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা আমির এবং ব্রাহ্মণবাড়িয়া দুই নির্বাচনী এলাকা আশুগঞ্জ সরাইল থেকে দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ আক্তার হোসেন এবং সভাপতিত্ব করেন বাংলাদেশ জামাতে ইসলামী আশুগঞ্জ উপজেলা আমির মোহাম্মদ শাহজাহান ভূঁইয়া। এছাড়া আশুগঞ্জ উপজেলার বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবক ডাক্তার আবদুল্লাহ আল মাহমুদ নজরুল সহ জেলা উপজেলার বিশিষ্ট নেতৃবৃন্দ এবং এলাকার মুরব্বী সমাজ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন সংবাদে।
প্রধান কারণ হচ্ছে যারা সরকার যারা আসছিল, সরকার যারা চালাচ্ছে, এদের মধ্যে মিসম্যানেজমেন্ট একটি শব্দ আছে, এদের মধ্যে সুপরিকল্পিত ব্যবস্থাপনা নাই এবং মানুষের সমস্যা সমাধানের জন্য সুস্থ পরিকল্পনা অভাবের কারণে এই সমাজে এই চিত্রগুলি গড়ে উঠছে। এবং যেই ক্ষমতা বসে, ক্ষমতা বসেই জনগণটাকে লুটপাট করে খাওয়ার প্রতিযোগিতা লিপ্ত হয়। আর এটা তো হওয়াটাই স্বাভাবিক। নির্বাচনে নামলে কোটি কোটি টাকা খরচ করে জনগণের কাছে, এরপরে নির্বাচন পাশ করবো বলে কি আমি নির্বাচন করতে বিশ কোটি খরচ হয়েছে, আগে পুঁজি উঠাই লই, পুঁজি উঠাইলে পরে জনগণের কাজ করে। আমি বলি ভাই, আপনার বিশ কোটি টাকা প্ল্যানের মধ্যে এর মধ্যে কম করে টোয়েন্টি পার্সেন্ট টাকা রেখে দেন, জনগণের কল্যাণে রেখে দেন। আর এত বেশি টাকা খরচ করার কারণেই তো আমরা এই টাকাটা আমরা খরচ করি। নির্বাচনের সময় আসলে একটা বুট ক্রয় বিক্রয় হয়, একটা বুট বিক্রি হয় পাঁচশো টাকা, একটা বুট বিক্রি হয় দুই হাজার টাকা, একটা বুট বিক্রি হয় পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা নিয়ে একটা সংসার খুব ভালো চলে না, বড় জোরে এক মাস চলে, কিন্তু এক মাস চলে পাঁচ হাজার টাকা নিয়ে প্রার্থীর কাছ থেকে নিয়ে আপনি এক মাস চললেন, অত এক সপ্তাহ চলেন, অথচ এক সপ্তাহ সে চলে আপনার অধিকারটা কেড়ে নিয়ে পাঁচ বছর আপনার থেকে উন্নয়ন থেকে আপনি বঞ্চিত করছেন।
হাট দখল, লঞ্চঘাট, টেম্পো স্ট্যান্ড দখলের সাথে সম্পৃক্ত হয় নাই, তারা মানুষের জন্য কাজ করেছে। আগামী দিনে সত্যিকার অর্থে আক্ষরিক অর্থে যদি একটি বৈষম্য মুক্ত, একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের বিকল্প নাই। এই জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে জামাত ইসলামের ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় পক্ষে আমরা ভোট দেব, আমরা আমাদের অবস্থান থেকে কাজ করব। বাংলাদেশ জামাত ইসলামীকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিন। আমরা সমস্ত দল দেখেছি, এবার শেষবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মুজাম্মেল ভাইকে।
সম্মানিত এলাকাবাসী, এখন আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট সমাজসেবক ও চিকিৎসক ডাক্তার মাসুম।
একজন চিকিৎসক হিসাবে সুস্থতা কি আসলে আমাদের? সুস্থতা হইল নিজের ঘুম ঘুমানো, নিজের হাতে খাওয়া আর নিজের পায়ে চলাফেরা করা। এখন আজকে আমরা যে প্রোগ্রামে আসছি, যেখানে হুইল চেয়ার বিতরণ করা হয়েছে, সেখানে যাদেরকে দেওয়া হয়েছে হয়তো আমরা নাও বুঝতে পারি যে ওদের কি মনে কি কষ্ট, কোন ধরনের কষ্ট ওরা মনের মধ্যে লালন করতেছে, যে একটু হাঁটতে পারতেছি না, নিজের পায়ে চলতে পারতে চলতে ফিরতে পারতেছি না, নিজে বাথরুমে যেতে পারতেছি না, আরেকজনের সাহায্য সহযোগিতা লাগে। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামাতে ইসলাম যেই উদ্যোগটা নিছে, এটা আসলেই অনেক মহৎ একটা উদ্যোগ।
কেমন আছেন? আজকের এই প্রোগ্রামটা সূরা আল কোরআনের বাকারাতে একটা আয়াতের অর্থ এইভাবে আছে, আল্লাহ তাআলা দিয়েছেন, পূর্ব এবং পশ্চিমে সেজদা দিলেই ইবাদত নয়। দুস্থ, অভাবগ্রস্ত, পথচারী, এরকম তেরোটা না এগারোটা খাত আছে। এর মধ্যে একটা খাত হয়েছে আপনার এ আমাদের এখন আমরা যারা অভাবগ্রস্ত, দুস্থ, পায়ে হেঁটে চলতে পারে না, এই তাদের কল্যাণার্থে আজকে আশুগঞ্জ উপজেলার দ্বিতীয় হুইলচেয়ার বিতরণ অনুষ্ঠান। এর আগে আমরা জামাত ইসলামের পক্ষ থেকে কামরাতে করেছি।
পীড়িত মানুষের জন্য তারাই আজকে উপস্থিত এবং এদের মধ্যে যারা আছেন তারা নিঃস্বার্থভাবে নিজের স্বার্থ, নিজের সময়, নিজের টাকা পয়সা সব কিছু দিয়ে ঝাঁপিয়ে পড়েন, তারা আজকে উপস্থিত। আমাদের এলাকায় বিভিন্ন অভিযোগে বিভিন্ন সময়ে যে আমাদের দুঃসময়ে তাদেরকে আমরা কাছে পাই, তারা বিভিন্নভাবে রোগ সরে ওষুধপত্র দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রান্ত সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুগঞ্জ উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই শারীরিক প্রতিবন্ধীদের হুইলচেয়ার উপহার প্রদান অনুষ্ঠান সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস অন্যতম সদস্য, ব্রাহ্মণবাড়িয়া জেলা সংগ্রামী জেলা আমির, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ থেকে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত জাতীয় সংসদ সদস্য প্রার্থী জনতা জনাব অধ্যক্ষ মোবারক হোসেন আকন্দ, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত আশুগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব শাহজাহান ভূঁইয়া।
আমরা যদি চাই আমাদের সমাজের মধ্যে আমাদের দেশের মধ্যে যদি আমরা শান্তি বিরাজ করতে চাই, আমরা সেই সমাজে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে চাই, যে পরিবেশের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে আমার সন্তানকে আমি স্কুলে পাঠিয়ে, আমার সন্তানকে ইউনিভার্সিটি পাঠিয়ে আমি ঘরের মধ্যে নিশ্চিত শান্তি থাকতে পারবো। তাহলে আমাদের দরকার একজন সৎ ভালো মানুষের ক্ষমতার মধ্যে দেওয়া। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশের মধ্যে দাওয়াতি কাজ করে সকলের কাছে একটি মেসেজ দিয়েছে, যদি বাংলাদেশের মধ্যে একমাত্র সৎ যোগ্য লোক থাকে এবং সৎ যোগ্য সংসদ যদি আমাদের একজন ভালো একটি সংগঠন থাকে, তার নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসছেন বাংলাদেশ Jamaat e Islami Brahmanbaria জেলার সম্মানিত আমির, ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনের সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব মাওলানা মোবারক হোসেন, জনাব মাওলানা মোবারক হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? শীতকাল তো আসে নাই, কিন্তু সালামের জবাব যেভাবে দিলেন মনে হচ্ছে বারে শীত এসে পড়ছে।
প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইল থেকে এমপি পদপ্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দের নেতৃত্বে এই হুইলচেয়ার বিতরণ করা হচ্ছে প্রতিবন্ধীদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন ব্রাহ্মণবাড়িয়া দুই আশুগঞ্জ সরাইলের দাঁড়িপাল্লা প্রতীকের এমপি পদপ্রার্থী জনাব মোবারক হোসেন আকন্দ। এখানে আরও অন্য অন্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামাতে ইসলামের আশুগঞ্জ উপজেলা শাখার আমির উপস্থিত রয়েছেন।